হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Cooking & Handcrafts চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে নিয়ে এসেছি কিভাবে ঘরের থাকা উপকরণ দিয়ে নতুন এক নাস্তা বানানো যায়। এই রেসিপির প্রত্যেকটা উপকরণই ঘরোয়া উপকরণ, যা আমাদের নিত্য প্রয়োজনীয় প্রতিদিন কাজে লাগে। আমরা এই নিত্য প্রয়োজনীয় প্রতিদিন কাজে লাগার উপকরণ দিয়ে কিভাবে মজাদার একটি নাস্তা বানানো যায় সেটিই দেখে নেব। আমি একটি পাত্রে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়ে করতে পারেন। তার সাথে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি এবং তিন টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখানে রান্নার রেগুলার তেল আমি ব্যবহার করছি। তেল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে একটি ডো তৈরি করে নেব। তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এই ক্ষেত্রে একটু সময় নিয়ে কাজটি করতে হবে। ডোটা যত ভালো হবে আপনার রেসিপিটা ততই সুন্দর হবে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা সময় নিয়ে আমি এটা মিশিয়ে নিয়েছি। এবারে আমি অল্প অল্প পানি দিয়ে ডোটাকে মেখে নেব। আস্তে আস্তে অল্প অল্প পানি দিতে হবে। ডোটা বেশি শক্ত হবে না, খুব নরমও হবে না। আমি ময়দাটা ভালো করে মেখে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। ভিতরে পোর করার জন্য আমার আলু লাগবে। আমি এখানে দুইটা পরিমাণ আলু সিদ্ধ করে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আলুর সাথে আমি এবার কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচের গুঁড়া এবং কিছুটা লবণ, ধনেপাতা কুচি, রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নেব। এই রেসিপিটি করতে ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো একটা ফ্লেভার আসবে। আরেকটি পাত্রে তিন চামচ আটা নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে একটি পাতলা ব্যাটার করে নেব। ডিপ ডিপ করতে কাজে লাগবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটারটা গুলা শেষ। এবার আমি যে ডোটা মাখিয়ে নিচ্ছি সেখান থেকে একটি রুটির পরিমাণ ডো নিয়ে ভালো করে মথে নেব এবং একটি রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না। বাড়িতে মেহমান আসলে বা প্রিয়জনের সাথে সন্ধ্যার নাস্তা হিসাবে এই নাস্তাটি বানিয়ে উপভোগ করতে পারেন ঘরোয়া উপকরণে খুব সহজে।
রুটিটা বানানো হয়ে গেলে যে পুরটা রেডি করে রেখেছিলাম সে পুরটা ঠিক মাঝ বরাবরই দিয়ে দিব এবং দিয়ে আস্তে আস্তে আলতো হাতে ছড়িয়ে নিব। খুব বেশি চেপে চেপে কাজটা করব না, খুবই আলতো হাতে আস্তে আস্তে সবটুকু পুর দিয়ে পুরো রুটিটা কভার করে নেব। পুরটা ভালো করে দেওয়া হয়ে গেলে এবার এক পাশ থেকে আস্তে আস্তে ভাঁজ করে রোলের শেপের মতো করে নেব। আলতো হাতে ভাঁজ করে নেব, খুব বেশি চেপে চেপেও করা যাবে না। নিচে একটু ময়দা লাগিয়ে রোলটাকে রেখে এক সাইড থেকে ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রোলটাকে আস্তে আস্তে ছুরির সাহায্যে সবগুলো স্লাইস করে নিয়েছি। সবগুলো স্লাইস করা হয়ে গেলে আগে থেকে যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে আবার ভালো করে নেড়ে এটার মধ্যে ডিপ করে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিব। একটু লাল লাল করে অল্প আঁচে ভাজতে হবে। ভালো করে উল্টে পাল্টে আমি সবগুলো স্লাইস ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আস্তে আস্তে সবগুলো উঠিয়ে একটু টিস্যু পেপার বিছিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি। উঠিয়ে একটি টিস্যু পেপারে নিলে যে এক্সট্রা তেলটা আছে সেটা ঝরে যাবে।
সবগুলো ভাজা শেষ হলে আমি এটা পরিবেশন করে নেব। রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আবারও Cooking and Handcraft channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। নিয়ে আসবো নতুন এক রেসিপি আপনাদের সাথে।